Welcome friend, আপনারা সকলে জেনে গেছেন আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে মধ্যশিক্ষা পর্ষদের দায়ের করা দু হাজার ষোলো SSC মামলার এমএ ফাইলের শুনানি রয়েছে পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে। এই SSC মামলার শুনানির জন্য কোর্ট নম্বর বারোতে বিশেষ নোট দেওয়া হয়েছে। কি নোট দেওয়া হয়েছে এখন আমরা দেখে নেব। আপনারা দেখছেন এটা হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর SSC মামলার যে শুনানি রয়েছে তার সঙ্গে তিনটে যিনি তিনটে ম্যাটার ট্যাগ করা রয়েছে। এখন আমরা কি বিশেষ নোট দেওয়া আছে সেটা এখন দেখে নেব। এটা হচ্ছে আঠেরোই ডিসেম্বর বারো নম্বর কোর্টের যে কজলিস্ট প্রকাশ হইতে রাত সাড়ে নটার পরে কজলিস্টটা প্রকাশিত হয়েছে। সেখানে কি লেখা আছে দেখুন, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধে সাড়ে দশটা থেকে কোর্টে বসবে এবং নোট দেওয়া রয়েছে দেখুন, Counsel are requested not to crowd the court hall. Counsel are requested to enter the court hall only when their matter about to reach. অর্থাৎ এখানে কি বলা হয়েছে, আইনজীবীদের আদালত কক্ষে ভিড় না করার জন্য অনুরোধ করা হয়েছে। আইনজীবীদের তখনই আদালত কক্ষে প্রবেশের জন্য অনুরোধ করা হচ্ছে যখন তাদের মামলাটি শুনানির কাছাকাছি আসবে, অর্থাৎ শুনানি মনে হচ্ছে তাদের মামলাটি শুনানি হবে তখনই আসার জন্য বলা হয়েছে। শুধুমাত্র SSC মামলায় জন্যই এটি করা হয়েছে, কারণ আজকে আশা করা যাচ্ছে এই কোর্টরুমে যে আইনজীবীদের বিশাল পরিমাণ ভিড় হবে এবং সেই ভিড়ে যাতে মামলাটা শুনতে অসুবিধা না হয় এবং চারিদিক থেকে যদি যদি বিচার আইনজীবীদের একটা ভিড় হয়ে যায় তাহলে মামলার ক্ষেত্রে আজ বিশেষ গুরুত্বপূর্ণ SSC-র এই এমএ ফাইল, কারণ এখানে চারটে এমএ ফাইল করা হয়েছে। এখানে যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একত্রিশে ডিসেম্বর যে মেয়াদ শেষ হচ্ছে সেটা বাড়ানো হবে এবং এছাড়া যে সাতচল্লিশ নম্বর প্যারা নিয়ে এমএ ফাইলের ক্লারিফিকেশন চাওয়া হয়েছে, এছাড়া অন্যান্য বিষয়ে ক্লারিফিকেশন চাওয়া হয়েছে এবং আশা করা যাচ্ছে আগামীকাল গ্রুপ সিডিদের যে বিষয়টাও কিন্তু উঠবে, সেই জন্য যাতে কোর্ট হলে ভিড় না হয় এবং শুনানিতে যদি কোনো রকম অসুবিধা না হয় সেই জন্যই এই বিশেষ নোটটি দেওয়া হয়েছে। কারণ এই নোটটি শুধুমাত্র বারো নম্বর কোর্টে দেওয়া হয়েছে, অন্য কোর্টে দেওয়া হয়নি। তাই আশা করা যাচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দায়ের করা এমএ ফাইলের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট শিক্ষার স্বার্থে আনটেন্টেড যে টিচার আছে তাদের সার্ভিসের মেয়াদ একত্রিশে ডিসেম্বর যে শেষ হচ্ছে সেটা বৃদ্ধি করবে এবং এটি আনটেন্টেড টিচারদের জন্য ভালো খবর হতে চলেছে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।